আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, আর এখন আমার যে শোকেজ আর শোর একটা ডেলিভারি পাইলাম, মানে বাসায় দিয়ে নিয়ে আসছে লোকজন। আর এগুলা কোথায় রাখবো না রাখবো এটাই আর কি বলে দিতেছিলাম। তো আজকে তোমাদেরকে আমার জীবনের কিছু কথা শেয়ার করি। সেটা হলো, মানে আমার যখন চোদ্দো বছর বয়স এখনও হয় নাই, তখনই কিন্তু আমার বিয়ে হয়ে গেছে তাবাসসুমার বাবার সাথে। আর গার্জেনরা দেয় নাই, আমরা কিন্তু নিজেরাই বিয়ে করে ফেলছিলাম। আর তখন তাবাসসুমার বাবারও বয়স ছিল মানে উনিশ বা এরকম হবে। তো তখন বিয়ের পর সংসার তো এত একটা মানে কিছু বুঝি নাই যে সংসার কী জিনিস বা কিছু একটা। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এক যুগ পার করে দিছি বলতে পারো। যেমন ধরো বারো বছর পার হয়ে গেছে, তেরো তেরো বছর চলতেছে আমাদের বিয়ের বয়স। তো আমি কিন্তু প্রথমে তো এত একটা মানে কিছু বুঝতাম না, মানে সংসার কি বা কিছু, খেতাম ঘুমাইতাম ভালো কথা। যখন থেকে আমার মনে হচ্ছে যে না আমার সংসার, এটা আমার ঘর, আমার সব কিছু, তো তখন থেকে আমার কাছে মন আমার আমি স্বপ্ন দেখছি যে মানে কিছু ফার্নিচার করি। এত বছর করি নাই, কারণ তারও রিজন ছিল, কারণ হচ্ছে আমরা ভাড়া বাসা থাকি, আর ভাড়া বাসায় এত কিছু মানে মাল সামানা করলে দেখা যায় ওঠানামা করাইতে করাইতে জিনিস নষ্ট করে ফেলে। যেমন ধরো আমার আরও কিছু, যেমন আলমারি, এটাও কিন্তু উপর দিয়ে নষ্ট হয়ে গেছে, মানে অনেক কিছু হয়েছে। যাই হোক, তো তখন থেকেই স্বপ্ন দেখছিলাম যে একটা শোকেজ বা কিছু একটা মানে ওরকমভাবে ফার্নিচার আমি করব। স্বপ্ন ছোট আর বড় নাই, স্বপ্ন তো স্বপ্নই, সেটা হোক এক হাজার টাকা, সেটা হোক লাখ টাকার, তাই না? তো আলহামদুলিল্লাহ আমার স্বপ্নটা আজকে পূরণ হয়ে গেল, যে শোকেসটা নিয়ে আসছি। তাবাসসুমার বাবা কিনে দিল, সে দিল ফাইনালি কিনে। এত বছর ধরেও সে রাজি হচ্ছিল না, তো এবারে আমাকে কিনে দিল, আমি অনেক বেশি হ্যাপি। তো তার মধ্যে কিন্তু আমাদের বাসা ছোট ছোট বাসায় নিয়েছিলাম, কারণ আমরা যেহেতু দুইজন, দুজনেই, তাবাসসুমার বাবারও ইনকাম তেমন ছিল না, যেমন মানে যে এত মানে বড় একটা বাসা নিয়ে থাকবো ওরকমই ছিল না, বুঝতেই তো পারছো, দুজনেই যেহেতু অল্প বয়সে ছিলাম। তো আমাদের হচ্ছে আমি বারো বছর পার করে তেরো বছরে যে পা দিলাম, এখন মনে হচ্ছে যে না কিছু কিছু জিনিস প্রয়োজন আছে। হ্যাঁ, তো এতদিন তো ছন্ন ছাড়া ছিলাম এখানে ওইখানে ওইখানে, তো এখন প্রপারলি সংসার শুরু করে দিছি, আর এখন আমাদের এইসব জিনিস প্রয়োজন। তো দুঃখ একটা জায়গায় যে আমি আজ পর্যন্ত আর কি আমার শ্বশুরবাড়িতে যাইনি। তো বারো বছর পার হয়ে তো তেরো বছর পা দিলাম, মানে বলতে পারো যুগ পার করে দিছি, তারপরেও শ্বশুরবাড়িতে মানে মেনে নেয় নাই, এটাই হচ্ছে একটা দুঃখ আমার। মানে এটা একটা ইয়া যে অনেকে আছো যে শ্বশুর শাশুড়ি ননদ নিয়ে থাকতে সমস্যা, ঝগড়াঝাটি হয়, কেউ কথা আছে না, কেউ চাইলে পায় না, আর কেউ পাইলে মানে এটার গুরুত্ব দেয় না। এটার ক্ষেত্রে আমার ক্ষেত্রে হয়েছে এরকম। আমি চাই সবাইকে নিয়ে থাকতে, কিন্তু আমার কপালে এটা জুটে নাই। তো এটা আল্লাহ ভালো জানে কেন।
যখন আল্লাহর হুকুম হবে তখন অবশ্যই সব কিছু ঠিক হয়ে যাবে, তবে আমার কোনো কষ্ট নাই। একসময় বলতাম তাবাসসুমের বাবারে যে কেন যাচ্ছি না বা কেন ওনারা আমাকে নিয়ে ইচ্ছে না বা কিছু একটা। তো সত্যি কথা বলতে আমি এখন আর এসব কোনো প্রসঙ্গ উঠাই না, আর আমার ভালোও লাগে না। আমি যেভাবে আছি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাবাসসুমের বাবাই তো আমার কাছে আছে, ওইখানে ওদের বাড়িতে আমি যাই আর কি করব। তো আমি এইসব পার্সোনাল কেউ কথা কিন্তু তোমাদেরকে শেয়ার করি না। অনেকে আছে অনেক কিছু শেয়ার করে করে ভাইরাল হয়, আমার এইসব ইচ্ছা করে না নিজের ঘরের কথা পরকে বলে, যদিও তোমরা পর না, আমার আপনজন। তো আজকে একটু মানে মনের কথা শেয়ার করে দিলাম। আসলে এই শোকেসটা নিয়ে পেয়ে আমার একটু মানে আবেগ আপ্লুত হয়ে গেছি, এই জন্য আর কি বললাম। তো আমি দেখো গ্লাসগুলো সুন্দর করে পরিষ্কার করে নিতেছি। আর এই গ্লাসগুলো বেশ পরিষ্কার করে দেয় নাই, কেন জানি না, তাড়াহুড়া করে দিছে হয়তো বা সেই জন্য গ্লাসটা পরিষ্কার করে দেয় না। এই যে আমি এই ব্রাইডও এটা দিয়ে আমি পরিষ্কার করে নিছি, কিন্তু আমার হাতের অবস্থা খারাপ, আমি বুঝতে পারি নাই যে এটা এত ঝাঁঝ মানে এত ইয়াচ থাকবে পাওয়ার। তো দেখো এই যে র্যাকটা, এই র্যাকটা কিন্তু আমার আসলে অনেক কিছু সামলায় রাখছে। তো র্যাকটা কিন্তু আমার প্রয়োজন নাই, তারপর এখন আর ফেলে দিতে তো পারি না, টাকা দিয়ে কিনে। আমি হয় কি মানে হঠাৎ করে একটা জিনিস কিনে ফেলি, মানে পরে এটা আমি পস্তাইতে হয় যে এটা কেন কিনলাম বা কী কারণে কিনলাম, বুঝছো? এই জিনিসটা আমার আসলে মানে অভ্যাসটা খুবই খারাপ, সেই জন্য আজকে কয়েক মাস ধরে আমি এই অভ্যাসটা চাপায় রাখছি, মানে মন চাইলেও কিছু আমি কিনি না। তো আর ওই তো আগে কিনতে পারি না, তারপর আমার বাবার অর্ডার ছাড়া তো আমি বড় কিছু জিনিস কিনতেই পারি না। এটা জানি না আমার কি, হয়তো বা কেউ ভালোও বলতে পারো, কেউ খারাপও বলতে পারো, আবার এটাও বলতে পারো ইস কি স্বামী ভক্ত, ভক্ত না। আমি বড় বড় জিনিস যেমন একটু বেশি টাকার জিনিস, যেমন এই যে শোকেসটা নিয়ে আসলাম হচ্ছে অনেক টাকা বাজেটের, এটা যদি আমি নিজে নিজে কিনে আনতাম এটা কখনোই আমার সাহস হতো না। তো আমি আবার সব কিছু গুছায় নিতেছি, রেকটা ওই রুমের মধ্যে দিয়ে দিলাম, আর এখানে টেবিলটা সেট করে দিলাম। আর এদিক থেকে আমাদের এতটুকু জায়গায় হয়ে যাবে। টেবিলটা লাগে না, আমরা খাওয়া দাওয়া করি না টেবিলে। তারপর বাবা টিভি দেখতে দেখতে ভাত খায় বেডরুমে বসে বসে। তো দেখো আমি তো ভাবতেছিলাম যে আমি শোকেসটা কী দিয়ে ভরবো, মানে এরকম একটা ব্যাপার ছিল, কিন্তু পরে দেখলাম আমার এত এত জিনিস, আমার শোকেসটাই ভরে গেছে, জায়গাই হইতেছিল না। হ্যাঁ, তো তাবাসসুম তো এদিক থেকে আসেই আমার একটা দুষ্ট পাখি আমার হাতে কাড়াকাড়ি খামচাখামচি করার জন্য, এটা নিয়ে তো কী করবো, এরকম এক পিস কারো বাসায় থাকলে তো সে শান্তি মতো কোনো দিনই কাজ করতে পারবে না। তো আমি টানাটানি করতেছিলাম, এগুলো পড়ে গেলে তো ভেঙে যাবে বলো। তো এগুলো আবার গুছায় নিতেছি। আর এটা হচ্ছে কিন্তু পরের দিন সকালবেলা ভিডিও।
আগে যেদিন দিয়ে গেছে শোকেসটা ডেলিভারি সেদিন না, সেদিন তো অনেক রাত হয়ে গিয়েছিল। আর আজকে কিন্তু আমি সকাল সকাল কাজ শুরু করে দিছি, মানে নয়টার দিকে কাজ শুরু করে দিছি, শেষ করতে করতে আসরের আজান দিয়ে ফেলছিল। তো এই দেখো কার্টুন ফাটুন নিয়ে একদম পুরা ইয়া, আমি শোকেসটা সাজায় নেবো, এটা আর দেখাচ্ছি না কারণ ভিডিও করলে আমার কাজ হবে না। ভিডিও করতে গেলে জানোই তো কাজ আধা ঘন্টার কাজ এক দেড় ঘন্টা লাগে। তো আমি শোকেসটা গুছায় ফেলতেছি, দেখো এই হচ্ছে আমার স্বপ্নের শোকেজ, সাজানো শেষ, গোছানো। আসলে আমি এত ভালো গোছাইতে পারি না, এই যেমন পারলাম আর কি। উপরে রাখছি মেলামাইনের কিছু প্লেট, আর হচ্ছে এই যে নিচে মানে একটা প্লেট বিরিয়ানি খাওয়ার যে বড় প্লেটগুলো, এগুলো এগুলো হচ্ছে ভাত ভাত খাওয়ার প্লেটগুলা। তো এই যে হচ্ছে এখানে হচ্ছে কাপ, গ্লাস, জগ এগুলো রেখে দিছি। আর হচ্ছে মানে এখন গোছানোর পর ভালোই লাগতেছে, শোকেসটা যেহেতু বড়। তো এই তো হচ্ছে আমার, আর আগের ডিনার সেটের কাপ ছিল ওগুলো রেখে দিছি মাঝখানে মাঝখানে। তো আরও কিছু কিনবো ইনশাল্লাহ, সবে তো শোকেসটা কিনলাম, তো আরও অনেক কিছু কিনবো, তারপর দেখি সাজানোর পরে কেমন লাগে। তো উপরেরটার মধ্যে বাটি রেখে দিছি, এখানে চামচ যা ছিল এগুলো রেখে দিছি, এখানে হচ্ছে পিরিচগুলো রাখছি, এখানে আছে ফ্লাক্স। এই যে আমার শোকেস সাজানোর ফাইনাল ইয়া আরও আছে, মানে যেগুলো নন স্টিকের পাতিল টাতিল ছিল এগুলো সব ড্রয়ারে রাখছি। আমি তো ভাবছিলাম আমার শোকেজের অর্ধেকও মনে হবে না, আমার তো জিনিসই নেই কিছু কাছের। তো বিশ্বাস করবা আমি যখন গুছাইতে গেছি এত বেশি মানে আরও কিছু আছে রাখার মতো, তো রাখি নেই। এই যে এটার মধ্যে আমি পাতিলগুলো রাখছি নন স্টিকের, আর এখানে রাখছি হচ্ছে প্রেশার কুকার, রাইস কুকার। আমরা গৃহিণীরা যদি কোনো কাজ না করি তাহলে দেখবা সব কিছুই মানে পড়ে থাকবে, হ্যাঁ সবাই অচল হয়ে যাবে, কারণ আমাদের উপরে আমার মনে হয় সবাই ডিপেন্ডেন্ট যারা হাউস ওয়াইফ আছো। তো ফাইনালি আমার শোকেসটাও গোছানো শেষ হয়ে গেছে। তোমাদের সাথে আমি কিছু আমার কথাও শেয়ার করে দিলাম। তোমরা যদি আমাদের লাভ স্টোরি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবা, তাহলে শোনাবো, কারণ অনেক ইতিহাস আছে আমাদের বিয়ের। তো সব কিছু গোছগাছ করা শেষ। আমার এই পুরো ভিডিওতে যদি তোমাদের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর অবশ্যই লাইক দিবে, আর একটা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবে। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর তারা তো আমার কলিজার আপু এবং ভাইয়ারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।